ভার্টিক্যাল সম্পূর্ণ পোর্টেবল হওয়ার কারণে কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটা ক্যারি করতে পারবে এবং যে কোনো জায়গায় কিন্তু আপনারা খুব সুন্দর ভাবে এটা ব্যবহার করতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স দৈনন্দিন জীবনে কিন্তু খুব প্রয়োজনীয় একটি জিনিস নিয়ে কিন্তু আজকে চলে আসলাম আপনাদের কাছে এটা হচ্ছে ম্যাশ নেবুলাইজার

কিন্তু আপনারা যে কোন জায়গায় কিন্তু এটা ক্যারি করতে পারবে এবং যে কোন জায়গায় কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন এছাড়া যে কোন ফার্মেসিতে আছে বা ডগ মেডিকেল আদার্স জায়গায় আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন মানুষই ইউজ করা থাকে তো সেটা হাইজিন একটা ব্যাপার সাপার আছে তো দেখা যাচ্ছে এটা যদি আপনারা পার্সোনালি নেন তাহলে দেখা যাচ্ছে আপনারা এই জিনিসটা থেকে খুবই ভালোভাবে মুক্তি পাবেন আমি এটাকে আনবক্স করে একটু দেখাই এই মাস নেবুলাইজারে মডেলটা আমি কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি এইখানে এই যে মডেলটা কিন্তু সুন্দর মত লেখা আছে ZH এই মডেল ম্যাশ মেশনেবুলাইজার এর সাথে কিন্তু এই যে প্রথমেই কিন্তু পেয়ে যাচ্ছি এই মেশিনটা এই মেশিনটা পেয়ে যাচ্ছি তারপর হচ্ছে সাথে পেয়ে যাচ্ছি হচ্ছে তিনটা মাস্ক একটা ছোট বাচ্চাদের জন্য একটি প্রাপ্তবয়স্কের বয়স্কর জন্য আর একটি হচ্ছে আপনার রেগুলারলি মানে ইউজ করার জন্য যারা এগ মাস্কটা যদি ব্যবহার না করতে পারেন অনেকে ব্যবহার করতে পারে না তো এটার জন্য তার জন্য কিন্তু এইটা আর সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা ক্যাবেল এবং হচ্ছে ম্যানুয়াল ইউজার ম্যানুয়াল ইউজার ম্যানুয়ালের যে আপনারা এটা কিভাবে ব্যবহার করতে পারবেন সেগুলোর সম্পূর্ণ ডিটেইলস দেওয়া আছে এবং আপনাদেরকে আমি এটা একটু সম্পূর্ণ ব্যবহার বিধি বলে দিচ্ছি এই ম্যাশ নেবুলাইজারটা হচ্ছে আপনার এটা প্রথমে ওপেন করবেন ওপেন করে এই জায়গাটা দেখা যাচ্ছে এখানে হচ্ছে মেডিসিনটা দিবেন ডক্টরে যে মেডিসিনটা আপনাকে দিবে সেই মেডিসিনটা কিন্তু এখানে দিতে হবে এভাবে দিয়ে তারপরে এটা লক করে দিয়ে কিন্তু আপনারা ক্যাবেলের মাধ্যমে চার্জারের মাধ্যমে চালাতে পারবে এছাড়া আপনারা যদি চান যে ব্যাটারি ইউজ করবেন আপনারা কিন্তু এখানে ব্যাটারি ইউজ করে কিন্তু বাইরে এটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই এবং এটা একটু আমি সুন্দরভাবে একটু ব্যবহার করে দেখা আমি নর্মাল একটু পানি নিয়ে নিচ্ছি যাতে এটা পাসপোর্টা বা এটা আপনাদেরকে বোঝাতে পারি এবং আমি এটা ক্যাবেলের মাধ্যমে কানেক্ট করে নিচ্ছি তারপর হচ্ছে আপনারা অ্যাডপ্টার দিয়ে কানেক্ট করে নেবেন খুব সুন্দর ভাবে তারপর আপনারা প্রয়োজন মতো মাস্ক লাগিয়ে নেবেন এই জিনিসটা হচ্ছে উপরে থাকবে প্রয়োজন মতো মাস্ক লাগিয়ে নিলে এখানে জাস্ট এখানে একটা প্রেস করবেন অলরেডি কিন্তু বাষ্পটা কিন্তু বের হয়ে যাচ্ছে দেখেন বাষ্পটা কিন্তু বের হয়ে যাচ্ছে এবার আপনি যদি এবার নিতে চান এবার বাষ্পটা যখন আপনি অক্সিজেনটা গ্রহণ করবেন এই এভাবে নিয়ে মানে ওই যে নাক দিয়ে নেবেন মুখ দিয়ে ছাড়বেন ওই যে যেরকম একটা কথা আছে না ওইরকমই জাস্ট এইভাবে মাস্কটা নিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের বা আপনাদের সবগুলো কিন্তু এভাবেই নিতে পারবেন আর হচ্ছে এটা শুধু বাসার মানে এই কারেন্টের মাধ্যমে শুধু বাসায় বাসায় ব্যবহার করতে পারবেন এছাড়া যদি আপনার বাহিরে যেটা আমি বলতেছি যে বাহিরে ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে জাস্ট আমার এখানে দুইটা ব্যাটারি লাগে মানে নর্মাল ব্যাটারি যেগুলো আমরা রিমোটে বা ঘড়িতে ব্যবহার করি সেই ব্যাটারি লাগিয়ে কিন্তু আপনার খুব সুন্দরভাবে এই ম্যাশ নেবুলাইজারটাকে ইউ ব্যবহার করতে পারবেন এবার এটা প্রাইস সম্পর্কে যদি বলি এটা আমরা আমাদের বিয়ার্সদের জন্য একটি সম্পূর্ণ রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি এবং এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই অসাধারণ পোর্টেবল মিলে ম্যাশ নেবুলাইজারটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এছাড়া আপনি যদি চান আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্ক অলরেডি স্ক্রিনে শো করতেছে এছাড়া ডিসক্রিপশন বক্সে আছে আপনারা সেখানে গিয়ে ক্লিক করে আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুম থেকে এসে দেখে শুনে কালেক্ট করবেন আমাদের শোরুম অ্যাড্রেস টি হচ্ছে এনজেড কর্পোরেশন সব নম্বর বারো লিফটেড ফোর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিউ মার্কেট ঢাকা তো আজকের জন্য এই পর্যন্ত আগামী ভিডিও তো অবশ্যই দেখা হবে আল্লাহ হাফেজ